আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এএফসি ফেব্রিকেশন ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা দীর্ঘদিন যাবৎ এখানে অত্যন্ত সুনামের সহিত অদক্ষ শ্রমিককে দক্ষ করে বিশ্বের বিভিন্ন দেশে লোক নিয়োগ করে আসছি। আমাদের এখানে সেবাসমূহ হচ্ছে pipe fitter, steel fitter, pipe fabricator, steel fabricator, structure fitter, structure fabricator এবং প্লাম্বার। ওয়েল্ডিংয়ের যাবতীয় ওয়েল্ডিং, যেরকম arc welding, T I G welding, M I G welding, সমস্ত প্রকার ওয়েল্ডিং, এগুলো আমাদের এখানে শেখানো হয়। একজন অদক্ষ শ্রমিক অর্থাৎ একজন ফ্রেশ ওয়ার্কারকে আমাদের এখানে একজন ফ্রেশ ওয়ার্কারকে দক্ষ করে বিশ্বের বিভিন্ন দেশে তাদেরকে নিয়োগ করা হয়। আমাদের এখান থেকে অনেকে সৌদি আরব, তারপর হচ্ছে দুবাই, কাতার, সিঙ্গাপুর, এইসব দেশে আমাদের এখানে ট্রেনিং নিয়ে বিভিন্ন দেশে তারা কাজ করতেছে। অবশ্য আলহামদুলিল্লাহ তারা এখন ভালো আছে। বিভিন্ন লোকে রিভিউ ভালো দেয়, বলে যে স্যার ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছি, ভালো জায়গা হয়েছে। তো আপনারা যারা কাজ শিখতে চান, যারা সৌদি আরব বিশ্বের বিভিন্ন এবং সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশে যাবেন, তারা যদি কাজ শিখতে চান আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা এবং যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা বিদেশে যাবেন তারা যদি অদক্ষভাবে বিদেশে যান তাদের কোনো মূল্যায়ন হবে না। আপনি একজন অদক্ষ শ্রমিক হিসেবে বিদেশে গেলে সাধারণত আপনি ঝাড়ুদার অথবা ক্লিনার হিসেবেই নিয়োগ পাবেন। যদি আপনি দক্ষ হয়ে যান, আমাদের এখানে মেকানিক্যাল সেকশনে দামি দামি কাজ শেখানো হয়। অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশে আপনি যে pipe fitter, steel fitter, structure fabricator, আমাদের দেশেও রিসেন্টলি অনেক জনপ্রিয়তা এবং এগুলোরও অনেক মূল্যায়ন আছে। যেরকম ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলো এখন স্টিল স্ট্রাকচারের উপর হচ্ছে এবং আমাদের দেশেও বড় বড় প্ল্যান্ট যেরকম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, তারপর হচ্ছে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে, এখানে অনেক পাইপ ফিটার কাজ করছে। তো যারা পাইপ ফিটার বা পাইপিং ফেব্রিকেটার, স্টিল ফিটার বা স্টিল ফেব্রিকেটার হবেন, তারা বিশ্বের বিভিন্ন দেশে ভালো বেতনে কাজ করতে পারবেন। একটা কথা আছে, একটা স্লোগান আছে যে দক্ষ হয়ে বিদেশে গেলে অর্থ এবং সম্মান দুটোই মেলে। যারা দক্ষ হয়ে বিদেশে যাবেন তাদের জন্য সম্মান এবং অর্থ দুটোটাই পাবেন। সৌদি আরবে যারা যাবেন, যেরকম মনে করেন ভিসা হয়ে গেছে, এরকম যদি হয় যে এক মাস সময় আছে, অনলি ওয়ান মান্থ সময় দেন, ইনশাল্লাহ আমাদের এখানে আমরা পাইপ ফিটারের হাতে কলমে কাজ শেখাই, ভিভেল, কাটিং, ফিটিং এগুলা শেখাই এবং আইসোমেট্রিক ড্রয়িং দিয়ে আপনি কীভাবে কাজ করবেন আইসোমেট্রিক ড্রয়িং দেখা শেখানো হয়। অত্যন্ত যত্নের সহিত এখানে একজন অদক্ষ শ্রমিককে দক্ষ করে গড়ে তোলা হয়। তো আপনারা যারা কাজ শিখতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।